এই চেরিগুলো বানানোর আগে আমি অনেকবার ভেবেচিন্তে অর্ডারটা নিয়েছি। একমাত্র আমার মনের বিশ্বাস ছিল, মানে মনোবলটা ছিল জন্য আমি কেকের অর্ডারটা নিয়েছিলাম। আসলে চেরি বানানোটা অনেক কষ্টকর, আর চেরি ফুল হচ্ছে আমি কখনো বানাই নাই, মানে যেমন তেমন করে কয়েকবার আমি চেরি বানিয়েছি, কিন্তু সেইভাবে সুন্দর করে মনোযোগ দিয়ে কখনোই চেরিটা বানানো হয় নাই। এই আপুটা আমাকে বলেছিল যে আপু চেরিগুলো যেন অনেক সুন্দর হয় আর চেরিগুলো যেন দেখতে অনেক ছোট হয়। তো আমি আসলে <laughs> আপুকে বলেছিলাম যে আপু আমি আপনাকে পরে জানাচ্ছি অর্ডারটা নিব কিনা। তারপরে হচ্ছে আপুর সঙ্গে কথা বলার পরে ভাবলাম যে আসলে আমাকে হচ্ছে পারতেই হবে, অন্যরা যদি পারে তাহলে আমি কেন পারবো না। তারপরে আমি হচ্ছে অর্ডারটা নিয়ে নেই। আর এরপরে হচ্ছে আমি ক্রিম তৈরি করি। ক্রিম তৈরি করার পরে আমি অনেকগুলো চেরি বানাই, মানে অনেকবার করে আমি প্র্যাকটিস করি। তারপরে আস্তে আস্তে হচ্ছে আমি এই চেরিটা বানিয়েছিলাম। অবশ্য আমার চেরিগুলো দেখতে অনেক সুন্দর হয়েছিল। এটা ছিল একটা বড় সাইজের একটা কেক, প্রায় 5 পাউন্ড প্লাস ছিল এই কেকটা। রেফারেন্স হিসেবে নিতু বাবুর্চির পেজ থেকে একটা পিকচার আমাকে দিয়েছিল, তো সেটা ছিল রাউন্ড শেপের। তো আমার কাছে হচ্ছে রাউন্ড মোলটাও ছিল না এত বড়। তো আমি আপুকে বলেছিলাম যে আপু আমি হচ্ছে স্কোয়ার শেপ দিয়ে এটা করে দিতে পারবো। তো আপু আমাকে বলেছিল যে ঠিক আছে আপনি স্কোয়ার শেপ দিয়েই করে দিয়েন, কিন্তু আপনি হচ্ছে বোর্ডের উপরে অনেকখানি ফাঁকা জায়গা রাখেন, সেখানে হচ্ছে আপু নিজের ইচ্ছা মতো লিখে দিবে আর কি। তো আমি আপুর কথা মতো এই যে দেখতেই পাচ্ছেন বোর্ডের এক সাইডে অনেকটা জায়গা রেখে দিয়েছি। আপু কিন্তু আমার রিপিট কাস্টমার, আর আপু হচ্ছে আমার কাছে আগেও অনেক কেক নিয়েছিলেন, আর সেই কেকের মধ্যেও চেরি ফুল দিয়ে ডেকোরেশন করা ছিল। তো আগের যে কেকটা আমি দিয়েছিলাম ওই কেকটার উপরে আমি চেরিগুলো একদমই ভালোভাবে বানাইতে পারি নাই। আপু এই জন্যই আমাকে বলেছিল যে চেরিগুলো যেন অনেক সুন্দর হয়। তো আপু হচ্ছে আমার কাছে কিন্তু ভরসা করেই এই কেকটা অর্ডার করেছিল। তো কেক শেষ করার পরে যখন আমি আপুকে কেকের ছবি তুলে পাঠাই তখন আপু বলেই দিয়েছিল মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর কেকটা কিন্তু আমি আপুকে ডেলিভারি করতে গিয়েছিলাম, তো অনেক কষ্ট করে ডেলিভারি করা হয়েছিল। এত কিছু বলা সম্ভব হচ্ছে না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, আপু হচ্ছে কেকটা পাওয়ার পরে অনেক ভালো একটা রিভিউ দিয়েছিল আমাকে।
একটা সুন্দর রিভিউ পারে আমাদের হোম বেকারদের কাজ আরও বেশি সুন্দর করতে। আপু যদি আমাকে সুন্দর সুন্দর রিভিউ না দিত তাহলে কিন্তু আমি ভেতর থেকে নিজেকে বলতে পারতাম না যে তুমি পারবে, তুমি এটা করো। আপু যদি আমাকে খারাপ রিভিউ দিত প্রথমেই তাহলে কিন্তু আমি হচ্ছে হেরে যেতাম বা আমার মনটা ছোট হয়ে যেত, আমি পিছিয়ে আসতাম।
তো দেখতেই পেলেন আমি চেরিগুলো বানিয়ে নিয়েছি আর মাঝখানে মাঝখানে পাতা দিয়ে দিয়েছি। নিতু আপুর কেকের উপরে যেরকম ছিল আমি সেরকমটাই করার চেষ্টা করেছি। আপনারা হয়তো বা অনেকেই এই কেকটা আপুর পেজে দেখে থাকবেন। তো যারা যারা দেখেছেন তারা তারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন যে আমার কেকটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই।